একটি ছবি প্রকাশ করেছে সব না বলা কথা, সেই ছবিতেই জ্বলছে পশ্চিমারা। চীনের বেইজিংয়ে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে বিশ্বের শক্তিধর তিন নেতার হাস্যোজ্জ্বল ছবি পুরো সম্মেলনকে আলোকিত করেছে। তবে এর বাইরেও রয়েছে ভিন্ন এক সমীকরণ, যে সমীকরণে এই তিন নেতা এক হলে পুরো পৃথিবী শাসন করবে চীন, রাশিয়া ও ভারত। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মঞ্চে দাঁড়িয়ে দুঃসাহসী সেই স্বপ্ন আরও একবার দেখালো চীন। বিশ্বের মোট জনসংখ্যার প্রায় চল্লিশ ভাগই বাস করে চীন, রাশিয়া ও ভারতে। সেই তিন দেশের ওপর চড়াও হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি একা যখন দেশ তিনটিকে দমাতে পারছেন না, তখন ইউরোপকে চাপ দিচ্ছেন বিভিন্নভাবে। সর্বশেষ ভারতের ওপর শুল্ক চাপাতে ইউরোপকে চাপ দিয়েছেন ট্রাম্প। সেই আবহে দাঁড়িয়ে নির্ভরভাবে কথা বলতে দেখা গেল সামরিক ও অর্থনৈতিক শক্তির পাওয়ার হাউস এই তিন দেশের নেতাকে। ইউরোপের বুকে প্রায় তিন বছর ধরে চলা যুদ্ধ থামাতে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। সেই দায় পশ্চিমারা চাপাচ্ছে ভারত ও চীনের ওপর। বিশেষ করে ভারতকে যেভাবে চেপে ধরেছে ট্রাম্প প্রশাসন, তা নজিরবিহীনই বলা যায়। ওয়াশিংটনের অভিযোগ, ভারতের টাকায় ইউক্রেন যুদ্ধ চালাচ্ছে রাশিয়া। নয়াদিল্লি যদি তেল না কিনত তাহলে হয়তো যুদ্ধ থামাতে বাধ্য হতো মস্কো। তবে যুক্তরাষ্ট্রের চাপাচাপির মধ্যেও নতি স্বীকার করতে অস্বীকৃতি জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বরং যুক্তরাষ্ট্রের এই চাপিয়ে দেওয়া বাণিজ্য যুদ্ধে পিছপা না হওয়ার অঙ্গীকার করেছেন তিনি। সীমান্ত প্রতিবেশী শত্রু দেশের এমন বিপদে হঠাৎ বন্ধুত্বের হাত বাড়িয়েছে চীন। সেই ধারাবাহিকতায় সাত বছর পর চীনে পা রাখলেন মোদী। যদিও ভারতের বিরোধীরা এজন্য মোদীর কড়া সমালোচনা করেছে। কিন্তু যুক্তরাষ্ট্রের তোপের মুখে চীন আর রাশিয়া ছাড়া বিকল্প নেই ভারতের সামনে। তাই সুযোগ পেয়ে কাজে লাগাতে ভুল করেননি মোদী। কেননা এই তিন দেশ একজোট হলে সামরিক বা অর্থনৈতিক কোনো খাতেই তাদের সামনে দাঁড়াতে পারবে না বিশ্বের কোনো দেশ, এমনকি যুক্তরাষ্ট্রও পারবে না এই জোটের সঙ্গে। বিশেষ করে ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের এই খেলায় তিন দেশ জোটবদ্ধ হলে অন্য ছোট ছোট দেশগুলো সাহস পাবে।